সূরা আল ইমরান, সূরা আলে ইমরান আয়াত নম্বর 1 থেকে 18। সূরা আলে ইমরান আয়াত নম্বর 1 থেকে 18 পর্যন্ত। চলুন শুরু করি। সূরা আলে ইমরান আয়াত নম্বর 1, আলিফ লাম মিম। 2 নম্বর আয়াত, আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব ও অনাদি। 3 নম্বর আয়াতে তিনি সত্যসহ তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছেন, যা তার পূর্বেকার কিতাবসমূহের সমর্থক। এই আয়াতটা অতীব গুরুত্বপূর্ণ, এজন্য আবার বলতেছি। সূরা আল ইমরান আয়াত নম্বর 3, তিনি সত্যসহ তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছেন, যা তার পূর্বেকার কিতাবের সমর্থক। সূরা আলে ইমরান আয়াত নম্বর 4, পূর্বে অর্থাৎ এর আগে তিনি মানব জাতির হেদায়েতের জন্য তাওরাত ও ইনজিল নাজিল করেছেন এবং তিনি ফুরকান অর্থাৎ ন্যায় অন্যায়ের মীমাংসাকারী নাজিল করেছেন। নিশ্চয়ই যারা আল্লাহ আয়াতকে অমান্য করে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। বস্তুত আল্লাহ পরাক্রমশালী দণ্ডবিধায়ক। সূরা আল ইমরান আয়াত নম্বর 5, নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছুই গোপন নেই। সূরা আল ইমরান আয়াত নম্বর 6, তিনি মাতৃগর্ভে যেভাবে ইচ্ছে তোমাদের আকৃতি গঠন করেন, তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা আল ইমরান আয়াত নম্বর 7, তিনি তোমাদের প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন যার কিছু আয়াত সুস্পষ্ট দার্থহীন, এগুলো কিতাবের মূল অংশ আর অন্যগুলো রূপক। যাদের মনে বক্রতা আছে তারা ফিতনা অর্থাৎ বিশৃঙ্খলা সৃষ্টি ও ভুল ব্যাখ্যা আর উদ্দেশ্যে যা রূপক তার অনুসরণ করে। বস্তুত আল্লাহ ব্যতীত অন্য কেউ এর ব্যাখ্যা জানে না। এবং যারা সুবিজ্ঞ তারা বলে, আমরা এ বিষয়ে বিশ্বাস করি, সমস্তই আমাদের রবের থেকে আগত। বস্তুত বুদ্ধিমান লোকেরাই উপদেশ গ্রহণ করে। সূরা আল ইমরান আয়াত নম্বর 8, হে আমাদের রব, সরল সঠিক পথ প্রদর্শন করো, তুমি আমাদের অন্তরকে বিকৃত করো না এবং তোমার নিকট থেকে আমাদের করুণা দাও, তুমি মহাদাতা। সূরা আল ইমরান আয়াত নম্বর 9, হে আমার রব, তুমি মানবজাতিকে একদিন একত্রিত অর্থাৎ সমাবেশ করবে, এতে কোনো সন্দেহ নেই, নিশ্চয়ই আল্লাহ খেলাপ করেন না ওয়াদা। সূরা আল ইমরান আয়াত নম্বর 10, যারা অবিশ্বাসী তাদের ধৈর্য ও সন্তান সন্ততি, ঐশ্বর্য ও সন্তান সন্ততি আল্লাহর নিকট কোনো কাজে আসবে না এবং এই লোক দোজখের ইন্ধন। সূরা আল ইমরান আয়াত নম্বর 11। ফিরাউনের বংশধরগণও তাদের পূর্ববর্তীদের মতো আমার আয়াতসমূহকে মিথ্যা মনে করেছিল, ফলে আল্লাহ তাদের পাপের জন্য শাস্তি দিয়েছিলেন। বস্তুত আল্লাহ শাস্তি দানে কঠোর, অতি কঠোর। সূরা আল ইমরান আয়াত নম্বর 12। কাফেরদেরকে বলো, তোমরা শীঘ্রই পরাজিত হবে এবং দোজখ তোমাদের একত্র করা হবে এবং উহা অতি মন্দ স্থান। সূরা আল ইমরান আয়াত নম্বর 13। দুটি দলের, সে বদরের যুদ্ধের কথা বলা হয়েছে, দুটি দলের পরস্পর সম্মুখীন হওয়ার মধ্যেও তোমার জন্য নিদর্শন ছিল। একদল আল্লাহর পথে সংগ্রাম করেছিল এবং অন্য দল অবিশ্বাসী ছিল। তারা অর্থাৎ কাফেররা চোখে দেখার ওদের দ্বিগুণ দেখেছিল। আল্লাহ যাকে ইচ্ছে নিজ সাহায্য দ্বারা শক্তিশালী করেন, এতে অন্তর্দৃষ্টি সম্পন্ন লোকদের জন্য উপদেশ রয়েছে। সূরা আল ইমরান আয়াত নম্বর 14। নারী, সন্তান, স্বর্ণ ও রূপার ভাণ্ডার এবং পছন্দসই ঘোড়া ও চতুষ্পদ জন্তু এবং ক্ষেত খামারের প্রতি আসক্তি মানুষের নিকট লোভনীয় করা হয়েছে। এসব দুনিয়াতে ভোগ্যবস্তু, আর আল্লাহ তাআলার নিকট উত্তম আশ্রয়স্থল রয়েছে। সূরা আল ইমরান আয়াত নম্বর 15। বলো, আমি কি তোমাদের এসব বস্তুর হতে উৎকৃষ্ট কোনো কিছুর সংবাদ দেব? যারা সাবধান হয়ে চলে তাদের জন্য রয়েছে উদ্যানসমূহ, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে, তাদের জন্য পবিত্র সঙ্গিনী এবং আল্লাহর সন্তুষ্টি রয়েছে। বস্তুত আল্লাহই তার দাসদের দ্রষ্টা। সূরা আল ইমরান আয়াত নম্বর 16। যারা বলে, হে আমার রব, আমরা বিশ্বাস করছি, আমাদের অপরাধ ক্ষমা করো এবং দোজখের শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করো। সূরা আল ইমরান আয়াত নম্বর 17। তারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত, দাতা এবং প্রতাপকালে ক্ষমাপ্রার্থী। সূরা আল ইমরান আয়াত নম্বর 18। আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। ফেরেশতাগণ এবং ন্যায়ে প্রতিষ্ঠিত ব্যক্তিরাও সাক্ষ্য দেয় যে আল্লাহ ব্যতীত উপাস্য নেই এবং তিনি ন্যায় নীতির প্রতিষ্ঠিত পরাক্রমশালী প্রজ্ঞাময়। শেষ হলো সূরা আল ইমরানের 1 নম্বর থেকে মোট 18 নম্বর আয়াত। সবাইকে ধন্যবাদ।